এই ব্যাধি আমাদের সমাজের গভীরে। এই ব্যাধির কারণ অনেকটাই আর্থসামাজিক। সমাজের এই কলঙ্কের নাম শিশুশ্রম। এই রোগের শিকারে ভারত তথা এশিয়ার হাজার লক্ষ শৈশব জলাঞ্জলি চলে যায়। এই সমস্যা নিয়ে খুব কম মানুষ কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য নাম Kailash Satyarthi। শান্তির নোবেল প্রাপকদের মধ্যে উল্লেখযোগ্য নাম Kailash Satyarthi, শিশুদের মুক্তির সংগ্রামী যোদ্ধা। Kailash Satyarthi আজ বিশ্বের সেই সব বিরল মানুষদের একজন, যিনি নিজের জীবনের আরামায়েশ ত্যাগ করে শিশুদের মুক্তি ও শিক্ষার জন্য জীবন উৎসর্গ করেছেন। উনিশশো চুয়ান্ন সালে মধ্যপ্রদেশের বিদিশায় জন্ম নেওয়া কৈলাস ছোটবেলা থেকেই ছিলেন সমাজ সচেতন। স্কুলে পড়ার সময় তিনি দেখেছিলেন দরিদ্র শিশুরা কাজ করছে, অথচ তারা পড়াশোনা করতে পারছে না। সেই দৃশ্যই তার জীবনে বড় পরিবর্তনের সূচনা ঘটায়। তিনি প্রকৌশলী হিসাবে পড়াশোনা শেষ করেছিলেন, কিন্তু সরকারি চাকরি ছেড়ে দেন, কারণ তার মনে একটাই লক্ষ্য ছিল, সব শিশুকে মুক্ত ও শিক্ষিত করা। উনিশশো আশি সালে তিনি বাচপান বাঁচাও আন্দোলন শুরু করেন, যার মাধ্যমে আজ পর্যন্ত লাখ লাখ শিশুকে কারখানা, ইটভাটা, হোটেল ও কার্পেট শিল্প থেকে উদ্ধার করা হয়েছে। তার দল শুধু শিশুদের উদ্ধারই করেনি, তাদের স্কুলে ভর্তি করিয়েছে, বাসস্থান ও চিকিৎসার ব্যবস্থা করেছে এবং নতুন জীবন শুরু করার সাহস জুগিয়েছে। Kailash Satyarthiর নেতৃত্বে শুরু হয় Global March Against Child Labour, যা আন্তর্জাতিকভাবে শিশু শ্রমের বিরুদ্ধে বড় পদক্ষেপ হিসেবে স্বীকৃতি পেয়েছে। দু হাজার চোদ্দ সালে Kailash Satyarthi ও মালালা ইউসুফজাই যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার পান। নোবেল কমিটির ভাষায়, একজন ভারতীয় হিন্দু পুরুষ এবং এক পাকিস্তানি মুসলিম মেয়ে একসাথে শিশু অধিকার ও শিক্ষার জন্য কাজ করে। এটি শান্তির জন্য এক অনন্য দৃষ্টান্ত। Kailash Satyarthi সবসময় বলেন, শিশুরা কারখানার জন্য নয়, বিদ্যালয়ের শ্রেণীকক্ষের জন্য জন্মেছে। তিনি বিশ্বাস করেন, প্রত্যেক শিশু যখন মুক্তভাবে হাসবে, শিখবে ও স্বপ্ন দেখবে, তখনই প্রকৃত স্বাধীনতা আসবে। Kailash Satyarthiর জীবন আমাদের শেখায়, একজন মানুষও সমাজ বদলাতে পারে, যদি তার অন্তরে সত্য ও সাহস থাকে।